ধরো, তোর এই ভটভটিটা কি আজকে আর ঠিক হবে না? আমি গেলাম, তোর জন্য ওয়েট করতে গেলে আমি ক্লাস মিস করব।
এই গেলাম মানে?
তো যাবো না তো কি করবো? তোর জন্য এখানে আমি দাঁড়িয়ে থাকবো?
দেখ রিমি, তুই আমাকে তুই করে ডাকবি না।
তুই করে ডাকবো না তো কি বলে ডাকবো? ভাইয়া।
আমি তোর চাইতে অন্তত 2 বছরের বড়, তুই আমাকে আপনি ডাকবি, না পারলে অন্তত তুমি করে ডাকবি।
তো মিস্টার তুমি, তোমার এই ভটভটিটা কি আজকে স্টার্ট নিবে? আমি গেলাম, তোর জন্য ওয়েট করলে আমার লেট হবে, আমি পারবো না, সরি।
আরে এই মুখ আর এরকম পেঁচার মতো করে রাখা লাগবে না। আমি ছাড়া তো তোর গতি নাই। খালাকে রাজি করাইছি, সাথে আমি যাবো।
কি সত্যি? তুই ছাড়া আসলে আমার কোনো গতি না, আমার সত্যিকারের বন্ধু।
ঠিক আছে ঠিক আছে,
কেমন আছিস?
আন্টি আসতে দিল, আমি তো ভাবছি আসতেই দিবে না।
পরে তো বডিগার্ড দিয়ে পাঠালো।
আহ রাতুল ভাই ভালো আছেন?
তুমি ভালো আছো?
জি।
এই রাতুল, তুই কি বলো, ওর কালকে বিয়ে, ও ভালো থাকবে না তো কে ভালো থাকবে? তোর মতন কোয়েশ্চেন করিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল চল।
আমি তোর সিনিয়র, রেসপেক্ট রাখবি। আর তোর সাথে আসছি, মানুষের সামনে এমন কিছু বলবি না যাতে আমার পার্সোনালিটি ডাউন হয়।
তোর পার্সোনালিটি থাকলে তো ডাউন করবো। আপ করার মতন আছে কিছু তোর?
বিয়ে কি তোর বান্ধবী নাকি তোর?
কেন
এত সাজুগুজু করছিস কেন?
এত কষ্ট করে আসছি, সাজুগুজু করবো না?
এত কষ্ট করে সাজছিস, বিয়েটাও করে ফেল।
দেখি কাউকে যদি ভালো লাগে তাহলে করেও ফেলতে পারি।
ইঞ্জিনিয়ার হাসিব।
কি হাসিব?
আমি ইঞ্জিনিয়ার হাসিব। আপনার নামটি?
রিমি।
রিমি, সুন্দর নাম। বিয়ে করেছেন?
সরি?
আপনি বিয়ে করেছেন?
জি না।
আলহামদুলিল্লাহ।
রিমি
দাঁড়া আসতেছি।
এদিকে আয়, দ্রুত আয়। লোকটাকে মানে ইঞ্জিনিয়ার নাকি পাইলট সেটা জানতে চাইছি।
ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার হাসিব।
বলে কি
কি আর বলবো, সুন্দরী মেয়ে দেখলে সবাই একটু একটু ফ্লার্ট করতে চাই আর কি। এইভাবে তাকিয়ে আছিস কেন? আমি কি সুন্দর না?
তুই যে সুন্দরী এটা কানার ভাই অন্ধ জানে।
আমিও জানি।
না তুই জানিস না, আন্টি অনেক বিশ্বাস করে আমার জন্য আপনাকে এখানে পাঠাইছে।
তুই আমাকে বিশ্বাস করিস না?
তার মানে তোর এই ইঞ্জিনিয়ার পছন্দ হয়েছে, এই বুড়া লোকটা?
খারাপ কি? আমার কাছে তো লোকটাকে বেশ ভালো লেগেছে। উঁচু, লম্বা, কথাবার্তা বেশ সুন্দর করে বলে। আমি বুঝি না তুই কথায় কথায় এরকম ছেদ ছেদ করে উঠিস কেন?
ছ্যাঁত করবো না কেন? তোকে কোনো ছেলে বিয়ে করবে শুনে না আমার মাথা খারাপ হয়ে যায়।
তো এখন কি আমি বিয়ে করবো না?
কেন করবি না? অবশ্যই করবি।
কিভাবে বিয়ে করব? আমার বিয়ের কথা শুনলে তো তোমার মাথা গরম হয়ে যায়।
আমি তোকে বিয়ে করবো, শুধু আমি। সমস্যা কি? কতবার ফোন করছি, ফোন ধরস না কেন? কোনো কথা বলিস নাই, ইগনোর করতেছিস কেন?
তুই আমার শুধু বন্ধু, কিন্তু সেদিন যখন তুই আমাকে এই কথাগুলো বললি, আমি না নিজের কানকে বিশ্বাস করতে পারিনি। আমার
কিন্তু আমি কি করব? আমি সত্যি তোকে ভালোবাসি, তোকে ভালোবাসি বলেই কিন্তু আমি গত 5 বছরে কোনো মেয়ের সাথে 2 মিনিট ভালোভাবে কথা বলি নাই। তুই আমাকে ভালোবাসবি না, না তাই তো? তাহলে তুই কাউকে ভালোবাসতে পারবি না, আমি দিব না ভালোবাসতে।
কি করবি?
কি করবো আমি? ওই ছেলের গলা কেটে তোর বাসার সামনে আমি ঝুলাবো। এসব কি?
আয়, পরিচয় করে দিই। উনি মিস্টার।
আমি ইঞ্জিনিয়ার হাসিব।
আমি আপনাকে চিনি। কি হচ্ছে সব? কি হচ্ছে?
আস্তে, সামনে থেকে ঠিকানা নিয়ে বাসায় আসছে, আমি অত কিছু বুঝতে পারছি না কি হচ্ছে।
তুমি কিচ্ছু বুঝতে পারতেছো না, তুমি কিচ্ছু জানো না। তোমার ভালোবাসা হাওয়ায় হাওয়ায় উড়ে উড়ে চলে আসছে এখানে। তুই আশকা দিছিস, তুই কথা বলছিস, তোর বারবার বলছিস তুই কথা বলবি না, তুই কথা বলছিস, তুই চ্যাটিং করছিস। বাপ রে বাপ, চ্যাটিং করার সময় ঢলে ঢলে পড়ে যা, রসের পিড়ি তার সাথে না।
এই যে মিস্টার, আমি আপনাকে একবারও বলেছি যে আমি আপনাকে বিয়ে করব, বা আমার এমন কোনো কথাই মনে হয়েছে যে আমি আপনাকে বিয়ে করতে পারি?
না, আসলে আপনাকে আমার ভালো লেগেছে।
তো ভালো লেগেছে বলে একটা মেয়ে মানুষের বাসায় হুটহাট প্রপোজাল নিয়ে চলে আসবেন? প্লিজ ফার্দার আমাদের বাসায় এই ধরনের প্রপোজাল নিয়ে আসবেন না। আর আপনারা যদি এখান থেকে এখন যান তাহলে আমি খুব খুশি হব। প্লিজ কাইন্ডলি একটু চলে যান আপনারা এখান থেকে।
মেয়ে বড় হলে প্রপোজাল আসতেই পারে যে কোনো জায়গা থেকে। আমি তোকে এই শিক্ষা দিয়েছি।
মা, তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে না রাতুল আমার সাথে এইভাবে কেন কথা বলতেছে? কারণ আমি ওকে অধিকার দিয়েছি এইভাবে কথা বলতে। আমি ভেবেছিলাম রাতুল আর 10টা ছেলের মতন না, কিন্তু না, সব পুরুষরাই এক, নিজের স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু বোঝে না। রাতুল, তুই আমার সাথে না আর কোনো যোগাযোগ করবি না।
সরি আন্টি, আমি
এনাফ হয়েছে রাতুল, তুই আমার সাথে আর যোগাযোগ করবি না, আর আমার বাসায় আসবি না। মা, তুমি ওকে বলো এখান থেকে চলে যেতে।
দাদু, দাদু তুই চলে যা।
এরপর থেকে রিনির সাথে আমার আর কোনোদিন যোগাযোগ হয়নি। আসলে আমিও ইচ্ছে করে করিনি, কারণ আমি সবসময় চেয়েছি ও যেখানেই থাকুক ভালো থাকুক। এটা কত নম্বর? এটা সহ আমার 37 চলছে।
আমি না হয় ছেলে মানুষ পছন্দ করি না দেখে বিয়ে করছি না, তোমার সমস্যা কি? বিয়ে করছো না কেন?
আমার মনে হয় আমার জীবনটা সেই 12 বছর আগে আটকে আছে।
এসব হেয়ালি কথা বাদ দিয়ে না এবার বিয়েটা করে ফেলো।
হাত আজীবন তোমাকে আঁকড়ে রাখতে চাই, একটাবার বিশ্বাস করো।